হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো এই ছদ্মবেশ ভিডিওটা করা ছিল, ছাড়তে একটু লেট হয়ে গেল। তো তোমরা সবাই দেখতে থাকো ছদ্মবেশগুলো। কত ছোট ছোট বাচ্চাগুলো ছদ্মবেশ হয়েছে দেখো। পড়াশোনা পরে, ফোন আগে। দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখো, বাচ্চাগুলো যে সেজেছে দেখো, কত সুন্দর লাগছে না, তাই না বন্ধুরা? তোমরা কমেন্টে জানাবে কেমন লাগছে তোমাদের। এটা একদম ছড়ার মতো করে পুরোটা কীরকম উল্লেখ করেছে দেখো বন্ধুরা। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। দেখেছো বন্ধুরা কত সুন্দর সিনটা করেছে দেখো। এটা হলো ঝাঁসি রানী লক্ষ্মীবাই যুদ্ধ করতে যাওয়ার জন্য রেডি। গোপাল খাচ্ছে ননি, তার আবার হাত থেকে পড়ে যাচ্ছে রে, তাই ওড়নাটা চলে গেল মুখে। এদিকটা একটু আলো কম থাকায় সেজেছে যে বোঝা যাচ্ছে না দেখো বন্ধুরা। স্বচ্ছতা অভিযান, তোমরাও তোমার বাড়ির চারপাশে সবাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, তাই না বন্ধুরা? কত সুন্দর লাগছে দেখো। শ্রী চৈতন্য মহাপ্রভু চলে এসছে। বেহুলা লক্ষিন্দর ভেলা নিয়ে রেডি যাওয়ার জন্য।
কত সুন্দর করে সেজেছে দেখো বন্ধুরা। শুধু এখানেও লক্ষ্মী নারায়ণ রেডি সবাইকে আশীর্বাদ দেওয়ার জন্য। এখানে মাতঙ্গিনী হাজরা, পাতাল ভৈরবী। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখো। গাছ লাগাও প্রাণ বাঁচাও, আর সবাই শুধু গাছ কেটেই যাচ্ছে। সানিয়া মির্জা খেলার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছে। দেখেছো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখো। এখানে মা তারা একদম কালীঘাটের পিছনে মন্দিরের ছবিটাও দিয়ে দিয়েছে। কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা। চারিপাশে মানুষের যে জীবন কাহিনী সেটা একদম ছদ্মবেশের মাধ্যমে উল্লেখ করেছে দেখো বন্ধুরা। সবাই তো এখন প্রায় গাছ কেটেই দিচ্ছে। কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা। আমি তো অর্ধেকগুলোর নাম দেখতে পাইনি, তাই ভালো করে বলতেও পারছি না। তোমরা দেখে বুঝে নাও এটা ঠিক কি হতে পারে। দাঁড়িয়ে দাঁড়িয়ে আর ভালোই লাগছে না।
এখানে একজন মাকে নিয়ে পুরো উল্লেখ করা দেখো বন্ধুরা। এখানে ছবি আঁকায় ব্যস্ত। এখানেও কালী ঠাকুর। কত সুন্দর দেখো বন্ধুরা ছদ্মবেশগুলো। এখানেও একটা মাকে নিয়ে পুরো কাহিনী দেখো। সেই লাস্টে চলে এসে আমরা চাষ করি আনন্দে। তো তোমাদের ছদ্মবেশগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে এবং লাইক সাবস্ক্রাইব করবে। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।